শ্রাবণ শুরুর আগেই ঘরে আনুন এই পাঁচ জিনিস শিবশঙ্করের আশীর্বাদে কাটবে সব বিপদ বাংলা পঞ্জিকা মতে সূর্য কর্কট রাশিতে প্রবেশ করলে শুরু হয় শ্রাবণ মাস আগামী ষোলো জুলাই সূর্য মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে গোচর করবে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে সতেরো জুলাই এবং গুপ্ত প্রেস পঞ্জিকা অনুসারে আগামী আঠেরো জুলাই থেকে শুরু হবে শ্রাবণ মাস তবে বৈদিক পঞ্জিকা অনুসারে শ্রাবণ শুরু হবে আগামী এগারো জুলাই থেকে শাস্ত্র অনুসারে শ্রাবণ হলো মহাদেবের প্রিয় মাস ভক্তরা এই মাসে কাওয়ার যাত্রা করেন অর্থাৎ বাঁকে করে জল নিয়ে শিবলিঙ্গে ঢালতে যান এছাড়া শ্রাবণ মাসে নিরামিষ আহার করার বিধি রয়েছে শ্রাবণের সোমবার গুলিতেও অনেকে উপবাস পালন করেন আজ আমরা জেনে নেব শ্রাবণ মাস শুরুর আগেই বাড়িতে কোন কোন জিনিস নিয়ে এলে মহাদেবের আশীর্বাদ লাভ করা সম্ভব ত্রিশুল ত্রিশূল হল শিবের প্রতীক মহাদেবের হাতে ত্রিশুল থাকে তাই শিবের প্রিয় মাস শ্রাবণে একটি রূপ বা তামার তৈরি ত্রিশূল অবশ্যই বাড়ি নিয়ে আসুন মনে করা হয় ভোলেনাথের ত্রিশূল আপনাকে এবং আপনার পরিবারকে সব অশুভ শক্তির হাত থেকে রক্ষা করবে পারদের শিবলিঙ্গ পারদ রূপ ও কিছু গাছটা একসঙ্গে মিশিয়ে যে শিবলিঙ্গ তৈরি করা হয় তাকে বলে পারদ শিবলিঙ্গ শ্রাবণ মাস শুরু হওয়ার আগেই বাড়িতে একটি পারদ শিবলিঙ্গ নিয়ে আসুন প্রচলিত বিশ্বাস অনুসারে বাড়িতে পারদ শিবলিঙ্গ থাকলে মহাদেব প্রসন্ন হন এবং আপনার মনের সমস্ত ইচ্ছে পূরণ করেন রুদ্রাক্ষ রুদ্রাক্ষ হল মহাদেবের প্রতীক পবিত্র মাস শ্রাবণে রুদ্রাক্ষ নিয়ে এলো তা অত্যন্ত শুভ বলে মনে করা হয় শ্রাবণ মাসে রুদ্রাক্ষের মালা আপনি গলায় ধারণ করতে পারেন এর ফলে জীবনে উন্নতি হবে এবং সব কাজে সাফল্য লাভ করবেন গঙ্গাজল সব হিন্দু ধর্মাবলম্বীর বাড়ি গঙ্গাজল রাখা অত্যন্ত জরুরি শ্রাবণ মাসে আপনার ঘরে অবশ্যই গঙ্গাজল রাখবেন শ্রাবণ মাসের প্রথম দিন অথবা শ্রাবণের প্রথম সোমবারে বাড়িতে গঙ্গাজল নিয়ে এসে তা রান্নাঘরের এক পাশে রেখে দিন এর ফলে সংসারে সুখ ও সমৃদ্ধি বজায় থাকবে রূপোর করা মহাদেবের পায়ে থাকে রূপোর করা শ্রাবণ মাসে রূপোর করা নিয়ে আসা অত্যন্ত শুভ এবং এর ফলে শিব ঠাকুরের আশীর্বাদ লাভ করা সম্ভব হয় বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন ধন্যবাদ আপনার দিনটি শুভ হোক